হ্যালো ফ্রেন্ডস, আমি জলি। আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নেব বেশ খানিকটা পরিমাণ টক দই। আমি এটা কেনা টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে পেতে সেটাও ব্যবহার করতে পারেন। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো সন্ধব নুন। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এরপর দিয়ে দেব এতে ফ্রিজে রাখা ঠান্ডা জল। আমি কিন্তু এটা মিছরি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর গ্লাসে দিয়ে দেব ছোট ছোট করে টুকরো করে রাখা আম। এরপর তৈরি করে রাখা মিশ্রণ এতে অল্প অল্প করে দিয়ে দেব। দইয়ের এই শরবত যত বেশি ঠান্ডা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এই সেমভাবেই আমি দুটো গ্লাসে ভরে নেব। আবারও ওপর থেকে ছোট ছোট টুকরো করে রাখা আম দিয়ে দেব। এরপর এতে দিয়ে দেব গ্রেট করে রাখা কাজু বাদাম। এরপর এতে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে রাখা কিশমিশ।
এরপর এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো, তাতে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসবে। দেখুন, আমার শরবতটা পুরো তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।